ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে। ইতিমধ্যেই রীতিমতো ভিড় জমে গেছে মাতৃমন্দিরের বারান্দায়। এতক্ষণ সবাই মুগ্ধ অন্তরে শুনছিলেন তার উদ্দীপনী অমৃত বচন, আর দেখছিলেন তার মোহন মধুর থেমে গেছে। তাই সর্ব ইন্দ্রিয় দিয়ে অনুভব করছেন তার দিব্য সান্নিধ্য, আর উন্মুখ হয়ে আছেন বচন সুধা পানের আশায়। শ্রী ঠাকুর এবার অন্তর্ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, ঘুরে তো আসলেন, মানুষ টানুষ চোখে পড়ল নাকি? বরিশালের মানুষগুলি প্রায় রোখা হয়, রোখা মানুষ না হলে আবার কাজ হয় না, অর্থাৎ রোখাটা সৎ রোখ হওয়া চাই। কেষ্টদা, না, আপনি যেমন মানুষের কথা কন তেমন মানুষ তো চোখে পড়ল না, সব সময় তো ওই খোঁজেই থাকি। শ্রী ঠাকুর, আমার হইছে সেই সাধুর দশা। এক সাধু ছিল, সেই সে বলতো রূপাইয়া ফেকো, রূপাইয়া ফেকো, ব্যাধি হোক আর সমাধি হোক রূপাইয়া ফেকো। কথা তার মাথা থেকে যেত না, যাই কিছু হোক ঘুরে ফিরে এক কথা, মানুষ মানুষ ফেকো। এই কাঙালপনা আর এ জীবনে ঘুচবে না, আর ব্যাপারও গুরুতর, শুধু ঔষধ করতেও মানুষ মেলে না। ভাঙাচোরা অপুষ্ট অপরিণত ছাড়া একটা আস্ত মানুষ চোখে পড়ে না। আপনাদের যত দোষই দিই তবু আপনাদের মতো মানুষ তো আর একটাও আসছে না। মানুষগুলি যেন স্বার্থ প্রত্যাশার ঝুড়ি, মহৎ কিছুর জন্য মহৎ করাও মহৎ কারোর জন্য নিজেকে উজাড় করে দেবার বুদ্ধি নেই। বেশিরভাগ এই মতলব নিয়ে চলে, কোথায় থেকে কোন ফাঁকে নিজের জন্য কি বাগাবে। অমন্তর হাব হাতে যারা দৈন্যদুষ্ট যারা, তাদের কাছে কি কখনো মানুষ ভেড়ে? না ভিড়লেও পায় না। রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, শকুনি ওড়ে উঁচুতে কিন্তু দৃষ্টি ভাগাড়ে। যাজন যারা করে বেড়ায় তাদের মধ্যেও অনেকের দৃষ্টি ওই স্বার্থ ভাগাড়ে। ধর্মকথার উচ্চস্তরে যতই উড়ে বেড়াক না কেন, অনেকে দৃষ্টি নিবদ্ধ স্বার্থ প্রত্যাশারহীন স্তরে। কেউ চায় টাকা, কেউ চায় মান যশ খাতির, কেউ চায় অন্যকে নিচু করে নিজে বড় হতে, যোগ্য না হয়েও মানুষের উপর প্রভুত্ব করতে। আর ওইসবের পেছনে প্রায় গুড়ি মেরে থাকে যৌন প্রবৃত্তি। এরকম হলে কি আর কাজ হয়? তবে ভরসার কথা এই যে সবাই এমনতর নয়, কিন্তু জগতের কল্যাণের জন্য আরও বহু শুদ্ধ সত্তার প্রয়োজন। তারা সব নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় হয়ে ঘুরে বেড়াচ্ছে, জন্ম নেবার মতো ঠাঁই পাচ্ছে না, ঠিকানা পাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে করাঘাত করে বেড়াচ্ছে, যেখানে নিষ্ঠা নেই, পবিত্রতা নেই, সদাচার নেই, সংযম নেই, বিহিত সুসংস্কার নেই, সেখানে তো আর তারা আসতে পারে না। তাই তো আপনাদের কাছে অত করে কই দীক্ষার কথা, বিবাহ সংস্কারের কথা, সুশিক্ষার কথা। পরিবারগুলিকে আর্যচারে অভ্যস্ত করে তোলার কথা। শাস্ত্রিক আচার, নিয়ম, বিধি বিধানগুলিকে যদি পুনরুজ্জীবিত না করেন, তাহলে কিন্তু শুধু দর্শনের বক্তৃতা ঝেড়ে কাজ হবে না। কেষ্টদা, আমাদের যাজন তো আজকাল বহু ক্ষেত্রেই বক্তৃতা ঝাড়াতেই পর্যবসিত হচ্ছে। শ্রী ঠাকুর, তাহলে তো হলো না। যাজন বলতে আমি কি বুঝি তা আমি বলিনি। কেষ্টদা, বলেছেন বই কি, আপনার স্পষ্ট করে বলা আছে, যাজন মানে হচ্ছে মানুষের সংসর্গে গিয়ে বাক্যে, আচারে, ব্যবহারে, সহচর্যে ও সাহায্যে বাস্তবকরণের ভিতর দিয়ে নিজের ইষ্ট প্রাণতাকে সেবাপটু দক্ষতার অনুপ্রাণয়নে এমনতরভাবে তাদের ভিতর চারিয়ে দেওয়া, যাতে তারা তোমার ইষ্টপ্রাণতার আকৃষ্ট, উদ্বুদ্ধ ও অনুরঞ্জিত হয়ে তোমার ইষ্টে এমনতর অটুট ও আপ্রাণভাবে যুক্ত ও অনুরক্ত হয়ে ওঠে, যার ফলে স্ততশ্রদ্ধা ও ভক্তির উৎসারণে তারা পূজায়, যজ্ঞে, দানে, তৎসঙ্গমে, অস্থিবৃদ্ধির অমৃত কৃষ্টিতে সহজ আপ্রাণ আলিঙ্গনে নিরন্তর হয়ে ওঠে। আবার এ কথাও বলা আছে, যাজন যখনই যজনকে অনুসরণ করে না, তখন তার উপসংহারে ব্যষ্টি, সমাজ ও জাতির ধ্বংসকে নিমন্ত্রণ করে আনে। কারণ মানুষকে যা উদ্বুদ্ধ করে তুলেছে তা যদি অনাচরণ দোষিত দোষে ক্লিষ্ট হয়ে অবসন্ন হয়ে থাকে, সেই অবসন্নতার ভিতর দিয়ে অজ্ঞতা তাকে অধিকার করে বিকট বিক্রমে নিজেকে প্রতিষ্ঠা করতে অনবরত প্রয়াস পায়। তাই যিনি যাজক, তিনি যদি ইষ্টে সম্যকভাবে অন্তরাশী ও আচারবান না হয়ে যাজন করতে যান, তবে তা সমূহ বিপদের কথা। আমরা যজনহীন বাক সর্বস্ব যাজন করতে গিয়ে সেই বিপদেই ডেকে আনছি। শ্রী ঠাকুর, যাজন না থাকলে, আচরণ না থাকলে কথার কি জেল্লা হয়? কথা মতো কথা কইতে পারলে তাতেও অসম্ভব কাজ হয়। আমাদের উদ্দেশ্য যে ঠিক থাকে না, তা কথা কইব কি? সম্যকভাবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন না হলে কথাই ঠিকভাবে কইতে পারে না। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্নতার নামে যেখানে আত্মস্বার্থ প্রতিষ্ঠাপন্ন সক্রিয় হয়ে চলে, সেখানে সুরতি অনেকখানি বিকৃতমুখী হয়ে থাকে। অমন্তর কপটতা থাকলে কথাই খোলে না। কথার মতো কথা কইতে পারলে মানুষকে মাত করে দেওয়া যায় না। সক্রিয় ইষ্টমুগ্ধতা ও ইষ্ট প্রীতির্থে লোক কল্যাণ তৎপরতা যার মধ্যে সজাগ ও উদ্যোগ্র হয়ে থাকে, তার কথার ভিতরেও ঝিলিক থাকে। কেউ কেউ একটা পুরো নাটক একক অভিনয় করে দেখেনি। বিচিত্র ভাব এবং রসের অভিব্যক্তি যে একাই দেখিয়ে যায়, তন্ময় হয়ে যাজন যে করে, তার ভিতরেই তেমনি কত ভাব ও রসের ফুরন যে হয় তার ইয়াত্তা নেই। প্রকৃত যাজক যে, সে যাজন করতে করতে প্রভুর বিশ্বরূপ দেখে। আর সশ্রদ্ধ এবং শুশ্রূষ শ্রোতা যে, সেও তার ভিতর দিয়ে প্রভুরই বিচিত্র রূপ উপলব্ধি করে। বিশ্বরূপ দেখা মানে নানা মূর্তি দেখা নয়, ইষ্টের চরিত্রে যে অফুরন্ত অনন্ত গুণ আছে, বিশ্বতমুখী বৈভব আছে, তা নিত্য নতুনভাবে উদ্ভাসিত হয়ে উঠতে থাকে যাজন করতে করতে। তাই গীতায় আছে, মচ্চিতা মদ্গত প্রাণা। কি তো কেষ্টদা? মচ্চিতা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তম চ মাম নিত্যং তুষ্যান্তি চ রমন্তি চ তেষা সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তজ্জ্ঞান মাপুপযান্তি তে তেষা মে বানুকম্পা পার্থম মহম জ্ঞানজম তম নাশয়ম তব ভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। যাদের চিত্ত আমাতে আপৃত্ত, যাদের প্রাণ মদগত, এমনতর ভক্তগণ পরস্পরকে আমার কথা বুঝিয়ে এবং সর্বদা আমার কথা কীর্তন করে পরম সন্তোষ ও আনন্দ লাভ করে। যারা সতত আমাতে চিত্ত অর্পণ করে প্রীতিপূর্বক আমার ভজনা করে, সেই সব ভক্তকে আমি এমনতর বুদ্ধিযোগ দিই যার দ্বারা তারা আমাকে লাভ করে থাকে। আমার সেই ভক্তিগণের প্রতি অনুগ্রহার্থ তাদের অন্তঃকরণের অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপে দীপ দ্বারা তাদের অজ্ঞান অন্ধকার বিনষ্ট করে। শ্রী ঠাকুর, এইসব কথা বাস্তব কথা, সত্যিই এমন হয়। কেষ্টদা এবার বললেন, কতগুলি চিঠি লিখতে হবে। শ্রী ঠাকুর, তাহলে যান, কাম সারে আসেন গা, আমি হলাম কর্মনাশা মানুষ। কেষ্টদা হাসতে হাসতে, অকর্ম কুকর্ম এবং তথাকথিত নৈষ্কর্মের নাশ আপনি করেন, সে কথা ঠিকই। শ্রী ঠাকুর, যা কইছেন তাড়াতাড়ি সারে আসেন। আপনার গল্প কিন্তু কিছুই শোনা হলো না। সকাল সকাল না শুনলে বাসি হয়ে গেলে আর রস থাকবে না। কেষ্টদা ওঠার পর আরও কয়েকজন উঠে গেলেন। এরপর শেষে ঠাকুর কাজল ভাইয়ের বারান্দায় গিয়ে বসলেন, যেখানে নরেন মিত্র, প্রকাশ বসু, কালু আইচ, জগন্নাথ রায়, ব্রজেন মজুমদার, ঈষৎ বিশ্বাস, সন্তোষ রায়, হরেন ভদ্র, সনৎ ঘোষ, মণি বসু, অক্ষয় পুত্তুণ্ডু, মিলন সেন, অরুণ জোয়াদ্দার প্রমুখ অনেকে সেখানে এসে হাজির হলেন। একটু পরেই আকুদা আসলেন। আকুদা বসার পর শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, তোকে যে খেপা বড় খোকা, মণি, কাজল, সাধনা, সানু, পাগলু, শান্তু, কানু ইত্যাদি কোষ্ঠী ভালো করে দেখতে কয়েছিলাম, তা কি দেখেছিস? আকুদা, সময় পেয়ে উঠিনি। শ্রী ঠাকুর, সময় করে নিতে হয়, যখন যেটা করবার তড়িৎ ঘড়িত তা না করাটাই ঠকা। বোধ স্নায়ু এবং কর্মস্নায়ুর সঙ্গতি না থাকলে জীবনের উৎপাদন বাড়ে না। তাছাড়া শরীর মনের সমতার জন্যও প্রয়োজন। ওই সঙ্গতি পুরোপুরি আনতে গেলে কিছুটা কায়িক পরিশ্রমের প্রয়োজন হয়। তাতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মাথাটা আরও তরতরে হয়ে ওঠে।
ওতে মাথার কাজ করা যায় ভালো, একঘেয়ামিটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আজই সারে ফেলগা। আকুদা, সব তাড়াতাড়ি কাজ নয়। শ্রী ঠাকুর, রোগ থাকলে 10 ঘন্টার কাজ 1 ঘন্টায় করা যায়, 10 জনের কাজ একজনের করা যায়। আমার কেবল ইচ্ছা করে আপাত অসম্ভবকে সম্ভব করে তুলব কেমন, এই যে আমার জীবনের খেলা। তোদের মধ্যে অমন্তর রোগ যদি দেখি ভালো লাগে। আকুদা। শ্রী ঠাকুর কথায় উদ্দীপ্ত হয়ে বললেন, আমি এখনই যেয়ে লাগছি। শ্রী ঠাকুর, জয় গুরু জগন্নাথ, পরমপিতার কি জয়। একবারে দল দামাল কামান দাগিয়ে দাও, ধুলিসাৎ হয়ে যাক সালা, মারি ওরি পারি যে কৌশলে। মনোভাব এমন করে নেওয়া লাগে যে বাধাবিঘ্ন, দুঃখ কষ্ট, অভাব অসুবিধা সম্মুখীন হয়ে কি তাকে জয় করবেই কি করবে। বাঁচা বাড়ার অন্তরায় যা, তাকে নিকেশ করে পরিবার পরিবেশ সহ জীবনের পথে, বাড়তির পথে এগিয়ে যাওয়াই ধর্ম। নির্বীর্জাত ধর্ম নয়। জীবনের তপস্যা হলো অন্তরায়কে অতিক্রম করে অমৃতের পথে এগিয়ে চলা। তাই ধর্মের সঙ্গে অজ্ঞাত দারিদ্র, স্বার্থম্বতা, রোগ ব্যাধি, অসাফল্য, আলস্য, দুর্বলতা প্রভৃতি অনুভূতি কোনো সঙ্গতি নেই কো। আকুদা পুলকিত অন্তরে বেরিয়ে গেলেন কাজে। শ্রী ঠাকুর ডেকে বললেন, ও কালিদাসী, জালের ঘর থেকে কোষ্ঠীর ছকের খাতা এবং পঞ্জিকাটা এনে দে তো আকুকে। কালিদাসী মা তাড়াতাড়ি গেলেন খাতা এবং পঞ্জিকা আনতে। আকুদা মাতৃমন্দিরের সামনে দিক্কা সিঁড়ির কাছাকাছি গেলেন। শ্রী ঠাকুর হঠাৎ কি মনে করে যেন বললেন, পেছন থেকে ডাকবো না, আকুকে একটা কথা বলতে ভুলে গেলাম। প্রকাশদা, ডাকবো? শ্রী ঠাকুর, ভালো কাজের সংকল্প নিয়ে যাচ্ছে, পেছন থেকে ডাকিস না, ছুটে গিয়ে ঘরে ঢোকার আগে সামনাসামনি জায়গা থেকে বলবি, ঠাকুর আপনার খোঁজ করছিলেন। প্রকাশদা তাই করলেন। আকুদা আসার পর শ্রী ঠাকুর বললেন, কল্যাণী, টিনা, অশোক, ওদের কোষ্ঠীও দেখিস। আকুদা হাসতে হাসতে বললেন, কেবলই যে বোঝা ঝেড়ে যাচ্ছি। শ্রী ঠাকুর, ও কিছু না, বোঝার উপর শাকের আঁটি। আকুদা চলে যাবার পর শ্রী ঠাকুর আপন মনে বলছেন, কাউকে কাউকে দেখে হঠাৎ মনে হয় ওকে এখন খুব চাপের উপর রাখা ভালো। অক্ষয়দা, কেন? শ্রী ঠাকুর, অভিভূতির চাপ যতখানি তার চাইতে বেশি চাপের মধ্যে না ফেললে অভিভূতি কাটে না। যারা ভালোবাসে না, যাদের আমাকে খুশি করার ভাবানুকম্পিতা নেই, তাদের উপর চাপ দিয়ে সুফল ফলে কমই। অসাড় হয়ে থাকে, ভাবে আমি আমার গরজে তাদের উপর দৌরাত্ম্য করছি, তাদের স্বস্তিতে ব্যাঘাত ঘটাচ্ছি। কিন্তু আমি নাছোড়বান্দা, অনেক সময় পাড়ে ফেলে বুকে হাঁটে দিয়ে লাগে যায়। শিব চক্রবর্তীর ছেলে জেদ তো কম নয়। সকলে হাস্য। শ্রী ঠাকুর কালী ষষ্ঠী মাকে পূর্ব দিক থেকে আসতে দেখে জিজ্ঞাসা করলেন, কেন গেছিলি রে? কালী ষষ্ঠী মা, বড় মার কাছে। কালী ষষ্ঠী মা কথা বলতে বলতে মাতৃমন্দিরে শ্রী শ্রী মায়ের কুটিরে মাঝখান দিয়ে উত্তর দিক পানে বেঁকেছেন দেখে শ্রী ঠাকুর বললেন, তুই অম্বা করিস কেন? কালী ষষ্ঠী মা, কি করলাম? শ্রী ঠাকুর, তুমি সব জায়গায় চক্কর মারে বেড়াতে পারো, আর আমার কাছে আসো, একটু বসতে পারো। কালী ষষ্ঠী মা, আমি কি আর সেই কপাল নিয়ে আইছি যে আপনার কাছে আসে বসে থাকবো? সংসারে কত তাল। শ্রী শ্রী ঠাকুর, কি আমারে পীড়িতের ঘুঘুরে, সংসারে কত তাল, আমি যে ও সংসারের বাইরে। কালী ষষ্ঠী মা, তা কি করব বলে দেন? শ্রী শ্রী ঠাকুর, তুমি হলে সেয়ানা শালিক, তোমারে শেখাবো আমি? পরে হেসে ফেললেন, বললেন, তাড়াতাড়ি কাম সারে এত্তরে চলে আয়। কালী ষষ্ঠী মা হাসতে হাসতে বিদায় নিলেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।